দেখেন নোট 20 8 জিবি 256 জিবি, কন্ডিশন কিন্তু চমৎকার আছে ভিউয়ার্স,
এইটা পাবেন মাত্র 26,000, মাত্র F23
মাত্র 26,000। F23 8 GB 256 GB.
8/256 GB.
আচ্ছা দেখেন 8 জিবি 256 জিবি ভিউয়ার্স, এটা কিন্তু কন্ডিশন ভালো। আচ্ছা
এইটা এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি 21,500 টাকা।
21,500 টাকা জিবি 256 জিবি। হ্যাঁ আচ্ছা এটা কিন্তু একবার চমৎকার ভিউয়ার্স, দেখেন কার্ভ ডিসপ্লের ভিতরে।
জি, এইটা মাত্র 29,000 টাকা।
8 5G 8 GB 128 GB.
Reno 8 5G 8/128 GB.
হ্যাঁ আচ্ছা Reno 8 5G দেখেন 8 জিবি 128 জিবি, কন্ডিশন চমৎকার, super AMOLED display, in display finger. হচ্ছে Motorola G62 6 128 GB.
Motorola G62 6/128 GB. এটা কিন্তু 5G প্রসেসরের ফোন, মাত্র 19,000 টাকা।
আচ্ছা দেখেন 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকা। আচ্ছা দেখেন ভিউয়ার্স 8 জিবি 128 জিবি অনলি 19,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন,
লাইট 8/256 ব্ল্যাক কালার, এটা ফুল বক্স চার্জার সহ, এটা অফার প্রাইস মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি, দেখতে পাচ্ছেন ঈদের পরে কিন্তু স্পেশাল একটা ভিডিও নিয়ে আমরা আজকে চলে আসছি গরিবের টেলিকম। আর গরিবের টেলিকমে দেখতে পাচ্ছেন স্পেশাল স্পেশাল কালেকশন নিয়ে হাজির হয়েছি। হিউজ কালেকশন পেয়ে যাবেন, একবার হিউজ পরিমাণ, যেগুলো দেখলে আপনাদের আশা করি সব ধরনের ফোনগুলো পছন্দ হবে। দেখেন এখানে আমার সামনে কি সুন্দর সুন্দর ফোন, এখানে কালারে কালারে মানে এত সুন্দর সুন্দর ফোন এখানে পেয়ে যাবেন যেটা আসলে বলার মতো না। অন্য অন্য শপে কিন্তু এই ফোনগুলো আপনি পাবেন না। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ফোন আছে এখানে, খুবই কম দামে দিব। এখানে স্যামসাং এর কালেকশন আছে, অপ্পো, ভিভো, শাওমি, রিয়েলমির কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন, আইফোনের কালেকশন পেয়ে যাবেন, ওয়ানপ্লাসের কালেকশন, গুগল পিক্সেল, সোনির কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা আশা করি নিতে পারবেন। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন সাব্বির ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি ভাইয়া?
এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আছি।
কিন্তু লাঞ্চ করেন এখন পর্যন্ত, ক্ষুধায় ভাই আসলে খারাপ অবস্থা।
না, একটু ব্যস্ত ছিলাম, লাঞ্চ করবো, সমস্যা নাই, ভিডিও কল লাঞ্চ করে ফেলবো।
আচ্ছা যাই হোক ভাই, চলে আসছি যেহেতু অনেক কালেকশন আছে, দাম তো ভালো দিবেন, একটা
আজকে বেস্ট অফার পাবেন, বেস্ট প্রাইস পাবেন
বেস্ট অফার থাকবে। যমুনা অন্য কোনো শপে এরকম রেট পাবেন না।
ইনশাল্লাহ, পাবেন আশা করি।
আচ্ছা লোকেশন বলে দেন আপনাদের।
লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4, সমাজটেকের গলি। অনেকেই হয়তো বা চিনবেন না, বা চেনা এতটা সহজ না যমুনা। সমাজটেকের গলি বললে সবাই দেখায় দিবে। ব্লক এতে চলে আসবেন, লেভেল 4 আর শপ নাম্বার 15/A, গরিবের টেলিকম।
গরিবের টেলিকম। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার,
আমাদের আপনি চাইলে দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এর জন্য আপনার যা করতে হবে 1020 টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো
ফোন পছন্দ হলে বুকিং করে নিতে পারবেন। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার ব্যাপারটা একটু বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আপনি কুরিয়ার করে নিতে চাইলে আমাদের 1020 টাকা পেমেন্ট করে দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যে কোনো ভেরিয়েন্টের ফোনই আপনি চাইলে অর্ডার করতে পারেন। আর আপনার অর্ডার করতে হলে আপনার নাম, নাম্বার, ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে বা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে আপনি নক দিলেই আপনার কাছে প্রোডাক্ট সর্বোচ্চ 48 আওয়ার্সের ভিতর চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর 7 ডেজ আমরা 7 ডেজের নর্মালি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আর
আজকে ভিডিওটা দেখে যারা আসবেন তারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 15 দিনের বিশাল সুবিধা।
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশাল সুবিধা করে দিয়েছে না? শুরু করি স্যামসাং দিয়ে শুরু করি এখানে।
জি, স্যামসাং দিয়ে শুরু করেন।
আচ্ছা ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি তাহলে এখানে কি আছে, এটা A71
Samsung A71 8/128 GB,
8 GB 128 GB.
আশা করি চমৎকার একটা ডিভাইস হবে ভিউয়ার। দেখেন A71, 8 GB 128 GB, super AMOLED display, in display finger.
একেবারে ফ্রেশ ডিভাইস ভাই, A71, মাত্র 12,500 টাকা।
কি বলেন ভাই, মাত্র 12,500 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, মাত্র 12,500 টাকা, 8/128।
দেখেন ভিউয়ার্স কি কই, মানে বুঝলাম না 12,500 টাকা কেমনে ভাই এগুলা? শুরুতেই ধামাকা, মাত্র 12,500 টাকা।
না, শুরুটা ধামাকা রাখছি, এটা একটা বেস্ট প্রাইস, এটা আপনি 15-16-র নিচে পাবেন না।
হ্যাঁ আচ্ছা, তারপর নোট 20, 8 জিবি 256 জিবি।
নোট 20, স্যামসাং নোট 20, 8/256,
আচ্ছা দেখেন নোট 20 8 জিবি 256 জিবি, কন্ডিশন কিন্তু চমৎকার আছে ভিউয়ার্স,
এইটা পাবেন মাত্র 26,000, মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা। দেখেন অনলি 26,000 টাকা করে দিয়েছে
ফুল অথেন্টিক এসপেন সহ আপনি মাত্র 26,000 টাকা পাবেন স্যামসাং নোট 20।
নোট 20, মাত্র 26,000 টাকা। ভিউয়ার্স প্রাইস কেমন হচ্ছে কমেন্ট করে এখনই জানান, একবার ইমার্জেন্সি কমেন্ট করবেন যে প্রাইস কেমন হইতেছে, ঠিক আছে।
মাত্র 26,000 টাকা।
তারপর কি দেখতে পাচ্ছি M33, 8 GB 128 GB,
স্যামসাং M33 5G, 8/128 GB, এটা পাবেন আজকে মাত্র 15,700 টাকা, 15,500 করে দিলাম।
15,700 টাকা, 15,500 টাকা, অনলি 15,500 টাকা, 8 জিবি 128 জিবি M33। ভাই চমলক্ষ প্রাইস দিয়ে দিয়েছে ভাই, দেখেন সেই লেভেলের সেরা প্রাইস, মানে টোটালি সেরা প্রাইস।
সেরা প্রাইস ভাই, সেরা প্রাইস, কোরবানির প্রাইস এখনই দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, F12 4 GB 128 GB,
স্যামসাং F12, যাদের কিনা বাজেট কম তারা চলে আসবেন অবশ্যই, আমাদের কাছে 10 বাজেটের নিচে ফোন আছে।
আচ্ছা
এটা পড়বে হচ্ছে মাত্র 9,800 টাকা, 9,800, 9,500 জন।
9,800 টাকা, 9,500। আচ্ছা 9,500 টাকা হলে কিন্তু 4 জিবি 128 জিবি ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স।
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 9,500, 4/128।
যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসেন, আশা করি এই অফারে প্রোডাক্ট থাকবে না।
জি থাকবে।
ভিভো, আচ্ছা দেখতে পাচ্ছেন 33s, 8 GB 128 জিবি, হ্যাঁ
ভিভো Y33, Y33s, জি, এটা পড়বে মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা,
অনলি 14,000 টাকা। দেখেন 8 জিবি 128 জিবি ডিভাইস মাত্র 14,000 টাকা করে দিয়েছে ভিউয়ার্স, তাও একেবারে সুপার কন্ডিশন আছে।
14,000 টাকা।
ওকে ওকে, T2X 4 GB 64 GB, 4 GB 64 GB viewers দেখতে পাচ্ছেন T2X মাত্র 11,000 টাকা।
জি, এরপর হচ্ছে ভিভো T2X, জি, 4/64, এটা মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
ধামাকা একটা রেট দিয়েছেন ভাই, এটাও কিন্তু মাত্র 11,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
আপনারা বলতে পারেন ভাই দাম আর একটু কমাই দেন, কিন্তু এই যে দাম দিতেছে এরপর আর কমানোর সাহস আমার নাই রে ভাই, দেখতে পাচ্ছেন।
না না, আসলে একেবারে দেয়ালে পিঠ ঠেকানো প্রাইস দিতেছি ভাই।
আচ্ছা অবশ্যই ভিভো T1, আচ্ছা 6 জিবি 128 জিবি viewers দেখতে পাচ্ছেন
Vivo T1, Vivo T1 6/128 GB, এটা পড়বে আজকের প্রাইস, এটা একেবারে কমে ছেড়ে দিব মাত্র 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। দেখেন 6 জিবি 128 জিবি ডিভাইস মাত্র 13,000 টাকা ভিউয়ার্স। হ্যাঁ আসলে এই মানে ফোন যাদের কেনার ইচ্ছা আছে, অরিজিনালি কেনার ইচ্ছা আছে, আমি মনে করি যে দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে দেন।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
সুপার আমোলেড ডিসপ্লে তাও আবার, মানে আমি মনে করি দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে দেন অথবা চলে আসেন, ঠিক আছে।
গরিবের টেলিকমে চলে আসেন।
আচ্ছা তারপর ভিভো দেখতে পাচ্ছি T2X 6 GB 128 GB
Vivo T2X 6/128 GB, এটা পড়বে মাত্র 12,500 টাকা,
মাত্র 12,500 টাকা। দেখেন 6 জিবি 128 জিবি ভিউয়ার্স মাত্র 12,500 টাকা,
12,500 টাকা। 6/128 জিবি, 5000 এমপিআর ব্যাটারি, 64 মেগাপিক্সেল ক্যামেরা, ইভেন কি এটা 5G প্রসেসরের ফোন.
মাত্র 12,500 টাকা। আচ্ছা মাত্র 12,500 টাকা। আচ্ছা তারপরে দেখতে পাচ্ছি Vivo V29 8 GB 256 GB.
Vivo V29e, look like new condition, একেবারে নিউ কন্ডিশন। এগুলো বক্স না আসার কারণে আমাদের ইউজ বলে সেল দেওয়া লাগতেছে।
আচ্ছা 8 জিবি 256 জিবি, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একবার চমৎকার ভিউয়ার্স, দেখেন কার্ভ ডিসপ্লের ভিতরে।
জি, এটা মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
এটা নতুন কিনতে গেলে আপনার প্রায় অ্যারাউন্ড 40 বাজেট করা লাগবে।
আচ্ছা, এটা কিন্তু নতুনের মতনই আছে, হ্যাঁ?
আপনি আমাদের কাছ থেকে 29-এ নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 29,000 টাকা।
Not a single স্ক্র্যাচ, একেবারে ফ্রেশ, সুপার।
আচ্ছা, সুপার। ওকে, তারপরে দেখতে পাচ্ছি ভিভো আপনার যে কি বলে V25 8 128 GB.
V25, V25 8 128 GB.
আচ্ছা, V25 viewer দেখেন
এইটা আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকা। আচ্ছা দেখেন ভিউয়ার্স, 8 জিবি 128 জিবি অনলি 19,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। চমৎকার একটা প্রাইস দিচ্ছে। এটা কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে এখনো 21-22 বিক্রি হয়।
এরপর চলে যাবো Reno 6 Pro,
Reno 6 Pro curve display.
curve display phone.
আচ্ছা দেখেন রেনো 6 Pro viewers, দেখেন ক্যামেরা কি, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, চমৎকার একটা প্রাইস,
জি, এইটা একেবারে কম প্রাইস দিয়ে দেবো 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, এটা যখন মার্কেটে ছিল অ্যারাউন্ড 40-এর উপর প্রাইস ছিল, 56 জিবি, 12/256, মাত্র 22,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অনলি মানে 12 জিবি 256 জিবি রেনো 6 Pro মাত্র 22,000 টাকা। এটা তো এখনো ভাই আপনার 28-29-এর নিচে কেউ বেচে না, আর অনলি 22,000 টাকা করে দিচ্ছেন, তাও কার্ভ ডিসপ্লে ডিভাইস।
না না, 22,000 টাকা কার্ভ ডিসপ্লে।
দেখেন অনলি 22,000 টাকা ভিউয়ার্স। ওকে,
এরপর চলে যাবো Oppo F21s Pro,
আচ্ছা Oppo F21s Pro 8 GB 128 GB.
8 128 GB. এটা ফুল বক্স চার্জার সহ একেবারে ফ্রেশ ডিভাইস।
আচ্ছা হুম হুম কত?
এটা পড়বে 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা অনলি। আচ্ছা দেখেন এটা কিন্তু মাত্র 24,000 টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স। এটা কিন্তু একবার চমৎকার, হ্যাঁ, কন্ডিশন সুপার আছে।
এরপর চলে যাবো Oppo F23,
F23 8 GB 256 GB.
8 256 GB,
আচ্ছা দেখেন 8 জিবি 256 জিবি ভিউয়ার্স, এটা কিন্তু কন্ডিশন ভালো, একবারে নতুন আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে নিউ কন্ডিশন।
আচ্ছা এটা কত দিচ্ছেন?
যারা একটু ম্যাট ম্যাট কালারের ভিতর নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
তারা এটা নিতে পারে। কত দিবেন এটা ভাই?
এটা দিব হচ্ছে মাত্র 19,000 টাকা।
দেখতে পাচ্ছেন 19,000 টাকা অনলি। আচ্ছা এটা কিন্তু মাত্র 19,000 টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স।
জি,
ওকে, তারপর দেখতে পাচ্ছি আপনার 80 Reno 85 যে 8 জিবি 128 জিবি।
Reno 80 5G, 128 জিবি, 8 128 জিবি,
আচ্ছা রেনো 85 যে 8 জিবি 128 জিবি, দেখেন এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, কন্ডিশন নতুন,
কার্ভ ডিসপ্লে। এটা পাবেন আজকে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। দেখেন অনলি 22,000 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন ভাই।
জি,
আমার আসলে দাম দেখে আমার মনে কি চাই জানেন, যে আমার মনে হয় ফোনগুলো নিয়ে আমি নিজে আবার বিক্রি করি, এরকম মনে হয় যে কি দাম দিতে আসলে ভাই,
না ভাই, আসলে আজকে একেবারে কম প্রাইস দিতেছি, ফোন একেবারে প্রফিট না বললেই চলে, কারণ জি,
মানে এত কম দামে প্রোডাক্ট দিতেছেন এটা আসলে বলার মতো না ভাই। দেখেন তারপরে হচ্ছে A96 8 GB 128 GB
A96, A96 8 128 GB মাত্র পড়বে 15,000 টাকা, 15,000 টাকা Oppo A96।
মাত্র 15,000 টাকা। দেখেন A96 8 GB 128 GB, এটা মাত্র 15,000 টাকা করে দিয়েছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন। ওকে,
আপনারা যারা রেনো সিরিজের ওপো রেনো সিরিজ নিতে চান, আমাদের কাছে রেনো সিরিজের অনেকগুলো ফোন আছে। এই যে রেনো 7 প্রো
রেনো 7 প্রোটা হলো আপনার 12 জিবি 256 জিবি, দেখতে পাচ্ছেন রেনো 7 প্রো 12 জিবি 256 জিবি
12 256 জিবি, এটা প্রাইস পড়বে মাত্র 28,500 টাকা, 28,000 করে দিলাম।
28,500 টাকা, 28,000 টাকা করে দিচ্ছে না।
জি,
আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই চমৎকার, একবারে মানে বর্ডার নাই বলতেই চলে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিভাইস হবে, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা। আমরা
এরপরে চলবো রেনো সিরিজের Reno 8 5G, Reno 8 5G, 8 128 GB.
Reno 8 5G, 8 GB 128 GB. আচ্ছা, Reno 8 5G দেখেন, 8 জিবি 128 জিবি, কন্ডিশন চমৎকার, super AMOLED display, in display finger. কত হচ্ছে?
এটা পড়বে হচ্ছে আজকের জন্য 21,500, 21,500, একেবারে look like new phone.
21,500 টাকা। আচ্ছা, only 21,500 টাকা। আচ্ছা, এই একটা দেখি ধামাকা।
Vivo 200, Vivo Y200, 8 256 GB.
আচ্ছা, 8 জিবি 256 GB. আচ্ছা, 8 জিবি 256 জিবি দেখতে পাচ্ছেন, 200।
এটা অরোরা লাইট আছে, যারা টিকটক করেন বা ভিডিও মেক করেন, রিল করেন, তাদের জন্য এটা বেস্ট একটা ফোন।
হুম হুম আচ্ছা,
আর এটা ক্যামেরা রেজলিউশন খুবই ভালো, নাইট শেপও খুব ভালো ছবি আসে।
চমৎকার হবে।
আর এটা হচ্ছে পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা পড়বে।
এটা 5G প্রসেসরের ফোন। হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র 18,000 টাকা হলে নিতে পারবেন।
জি,
কন্ডিশন একবার চমলক, নতুন ফোন। হ্যাঁ, আচ্ছা, ডুয়েল সিম প্রোডাক্ট, যারা নিতে চান তাড়াতাড়ি দেরি না করে চলে আসেন।
নতুন ফোন। আচ্ছা, আরেকটা ধামাকা অফার দেবো। এটা হচ্ছে CA3 lite, OnePlus Nord CE3 lite, দুইটা কালার আছে।
C3 light দুইটা আছে।
একটা হচ্ছে 8 256, ব্ল্যাকটা 8 256, আর গ্রিন কালারটা একেবারে লুক লাইক নিউ কন্ডিশন, 8 128 জিবি।
আচ্ছা, 8 জিবি 128 জিবি। আচ্ছা,
এটা এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি 21,500 টাকা।
21,500 টাকা।
জি,
আচ্ছা, 21 করে দেন এটা নাকি?
21 জান, 21 করে দিলাম।
আচ্ছা, 21,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার 8 জিবি 100 জিবি মাত্র 21,000 টাকা করে দিয়েছে।
21,000 টাকা।
ওয়ান প্লাসের ফোন, মানে কোথাও পাবেন না।
আপনি এটা 23,000 টাকার নিচে কোথাও পাবেন না, 23-24-এর নিচে কোথাও পাবেন না।
দেখেন একবার চমলক, পুরো চমলক।
আর হচ্ছে CE3 light 8 256 black colour, এটা ফুল বক্স চার্জার সহ, এটা অফার প্রাইস মাত্র 25,000 টাকা,
হুম মাত্র 25,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু বক্স চার্জার সহ অনলি 25,000 টাকা করে দিয়েছে।
বক্স চার্জার সহ।
আচ্ছা, one plus Nord 2T 5G দেখতে পাচ্ছেন, 8 জিবি 128 জিবি, এটাও
এরপর OnePlus Nord 2T 5G, এইটা পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, দেখ,
মজার ব্যাপার হচ্ছে আমার কাছে ওয়ান প্লাসের যে ডিভাইসগুলো আছে এগুলাতে কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
কোনো গ্রিন লাইনে ভয় নেই।
কারণ হচ্ছে নর্ড সিরিজে তো গ্রিন লাইন ইস্যু নাই। এরপর OnePlus 6 আছে, 6T আছে, এগুলো অ্যান্ড্রয়েড ভার্সন 11 আছে, এগুলো 13 পর্যন্ত যাবে, এগুলো 14 তে যাবে না, 14 থেকে প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, OnePlus 6T, এটা in display fingerprint, স্ন্যাপড্রাগনের 855 processor, এইটা মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
তারপরে দেখতে পাচ্ছি আপনার 60, 6 128 GB, super AMOLED display. ওকে, কত হচ্ছেন এটা? মাত্র 15,000 টাকা।
এগুলাতে গ্রিন লাইন ইস্যু নাই ভাই, এটা নিয়ে আপনি 4-5 বার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
এটাও কালার আছে, যার যেটা ভালো লাগে।
না না, এটা OnePlus 6 আর এটা 6T, এটার প্রাইস কম আছে, এটা 13,500, 13,500।
ও আচ্ছা, এটা 60 আর 6, মাত্র 13,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 13,500 টাকা। আমরা একটু ভাই এদিকে আরো কিছু ফোন আছে, এটা শেষ করে পরে ওদিক দেখবো, ঠিক আছে?
জি ঠিক আছে।
যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি Motorola G62 6 128 GB.
Motorola G62 6 128 GB, এটা কিন্তু 5G প্রসেসরের ফোন, এটার প্রাইস 14,500, 14,500।
আচ্ছা দেখেন, কত? মাত্র 14,500 টাকা।
জি।
আচ্ছা, অনলি 14,500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
এরপর হচ্ছে M31, জি, 6 108, ও সরি 6 64 জিবি, এটা পড়বে মাত্র 11,000 টাকা।
M31 6 64 জিবি, 6 জিবি 64 জিবি। হ্যাঁ, আচ্ছা, 6 জিবি 64 জিবি দেখতে পাচ্ছেন, 11,000 টাকা অনলি।
জি, super AMOLED display, in display only 11,000 টাকা।
এটা কিন্তু super AMOLED display, in display finger, only 11,000 টাকা। আচ্ছা, iQOO Z6 6 128 জিবি।
এরপর iQOO Z6 6 128, যারা গেমিং করতে যান পাশাপাশি ভালো ক্যামেরা চান তারা iQOO Z6টা নিতে পারেন।
হুম হুম আচ্ছা, চমৎকার হবে,
এটা পড়বে মাত্র 16,500 টাকা, 16,500 একেবারে।
16,500 টাকা। ফোন কিন্তু একবার নতুন। আচ্ছা, দেখতে পাচ্ছেন
এরপরে Redmi 10C, যাদের বাজেট একটু কম তারা Redmi 10C দেখতে পারেন, 4 64, এটা পড়বে মাত্র 11,000 টাকা।
Redmi 10C। হ্যাঁ,
সরি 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 সরি, এটা পড়বে মাত্র 8,500 টাকা।
11,000 টাকা। আচ্ছা, 8,500 টাকা।
জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র 8,500 টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স, চমৎকার, একবার চমৎকার, ঠিক আছে।
8,500 টাকা।
তারপরে দেখতে পাচ্ছি note 11 pro plus, 8 GB 256 GB, Redmi.
Note 11 Pro Plus আর 256 GB, যেটা মার্কেটে প্রায় 30 প্লাস প্রাইস ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এটা যদি আপনি আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 17,500 টাকা রাখবেন।
মাত্র 17,500 টাকা, 17,000 টাকা।
17,000 করে দিলাম, যান 17,000।
আচ্ছা দেখেন, এটা কিন্তু অনলি 17,000 টাকা হলে এখান থেকে আপনি নিতে পারবেন।
জি, এরপরে চলে যাবো Redmi Note 8, Note 8 6/128 GB,
ওকে, তারপরে দেখতে পাচ্ছি note 8 6/128 GB. আচ্ছা দেখেন, নোট 8 6/128 জিবি ভিউয়ার্স, নতুন একবার ফোন কিন্তু নতুন, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
ভাই আপনি আপনার মাথা আজকে ঠিক নেই হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় আপনার মাথা ঠিক নেই, আপনি খান নাই দুপুরে, আপনি দুপুরে খান নাই, অলরেডি 4:30 বাজে গেছে।
ভাই টাকা লাগবে, খালি বেচা টাকা গুছাইতেছি, বুঝতে পারছেন না? মাথা আসলেই ঠিক নেই, মাথা ঠিক নেই, এর জন্য যা বলতেছি মুখ দিয়ে ওই প্রাইসেই ফোন সেল করবো।
হ্যাঁ তাই নাকি? আপনি দুপুরের সময় আজকে খান নাই, আন্তাজে আন্তাজে সব দাম বইলে দিতে আছেন মনে হয়।
না না না, আন্দাজে বলতেছি, এই দামই দেবো আপনার ভিউয়ারদের জন্য, যারা এসে আপনার পরিচয় দিবে, আপনার ব্লগের পরিচয় দিবে তাদের।
এই দামে দেবেন তো ভাই? আচ্ছা, Godhuli Vlogs বলতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, Godhuli Vlogs বলতে হবে।
তারপর নোট 11 6/128 জিবি।
নোট 11 6/128 জিবি,
আচ্ছা নোট 11 দেখেন 6 জিবি 128 জিবি, চমৎকার ডিভাইস, একবারে কন্ডিশন নতুন আছে, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, 12,000।
অনলি 12,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারেন, বক্স চার্জার আছে সাথে।
বক্স চার্জার আছে। হ্যাঁ, নোট 11 দুইটা ডিভাইস হবে, দুইটা কালার হবে।
আচ্ছা, কোনো খোলা রিপেয়ার এরকম কোনো অপশন নাই না?
না না, রিপেয়ারের কোনো ইস্যু নেই, আপনাদের তো 15 দিনের রিপ্লেসমেন্ট থাকছে। আপনি একটা ফোন কিনতে হলে 15 দিন যথেষ্ট টাইম, এমনি 5-7 দিন দেয় দোকানদার। আমরা এই ভিডিও দেখে দেখে যারা আসবে 15 দিন দিয়ে দিচ্ছি।
15 দিন দিয়ে দিচ্ছেন। আচ্ছা, সাথে আবার কি নিকব্যান্ড আছে বলে বলছিলেন?
প্রতিটা ফোনের সাথে নেকব্যান্ড দিব, প্রতিটা ফোনের সাথে।
হ্যাঁ, প্রতিটা ফোনের সাথে একটা নেকব্যান্ড আছে।
যারা ভিডিও দেখে আসবে প্রতিটা ফোনের সাথে নেকব্যান্ড দিব, প্রতিটা ফোন হোক সেটা।
হ্যাঁ, প্রতিটা ফোনের সাথে, হোক সেটা 8,000 টাকার ফোন। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি। তারপরে এটা হলো আপনার কি মডেল, রেডমি কি মডেল এটা ভাইয়া?
এইটা হচ্ছে, এইটাও নোট 11।
নোট 11। ও আচ্ছা, একই দুইটা কালার।
জি, নোট 11-এর দুইটা কালার। এটা হচ্ছে note 11 T 5G, note 11 T 5G একেবারে ফ্রেশ condition phone.
Note 11 T 5G, 8 GB 128 GB,
এটার প্রাইস পড়বে 8/128 জিবি মাত্র 14,500 টাকা, 14,500।
14,500 টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি 14,500 টাকা হলে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এরপর হচ্ছে রেডমি 12, রেডমি 12 এর হিউজ কালেকশন আছে।
রেডমি 12 এর দুইটা আছে নাকি?
আসলে সব ফোন তো এখানে রাখা সম্ভব না, প্রতিটা ফোনেরই এক্সট্রা কালেকশন আছে।
6/128 জিবি। হুম হুম আচ্ছা, 6/128 জিবি
6/128 জিবি এটা পড়বে মাত্র 13,500 টাকা, একেবারে লুক লাইক নিউ ফোন,
মাত্র 13,500 টাকা, একবারে লুক লাইক নিউ। দেখেন মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
আচ্ছা, এরপরে নোট 12 প্রো 6 জিবি 128 জিবি
এরপর চলে যাবো নোট 12 প্রোতে, 6/128 জিবি এটা পড়বে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। দেখেন নোট 12 প্রো এটা কিন্তু আপনার
আমাদের কাছে কিন্তু Xiaomi অনেক ডিভাইস আছে, নোট সিরিজ আছে, পোকো সিরিজ আছে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ আচ্ছা দেখেন, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা ইন ডিসপ্লে
আর এগুলোর ক্যামেরা নিয়ে তো বলার কিছু নেই ভাই, অসাধারণ অসাধারণ, ঠিক আছে, মাত্র 20,000 টাকা।
জোস ক্যামেরা, ক্যামেরা নিয়ে কোনো সে হবে না। জি, এরপর চলে যাবো Poco X5 Pro,
Poco X3 Pro, X5 Pro, আচ্ছা 8 জিবি 256 GB
X5 Pro, X5 Pro 8/256 মাত্র 23,000 টাকা, 22,500 করে দিলাম, 22,500
মাত্র 23,000 টাকা, 22,500 করে দিচ্ছেন। ফোন একবারে নতুন কিন্তু ভাই এটা, দেখেন অনলি 22,500 টাকা।
একেবারে একেবারে নিউ কন্ডিশনের ফোন। হ্যাঁ, অনলি 22,500 টাকা। এরপর হচ্ছে পোকো X5।
X5 6 128 GB.
জি, এর আগেরটা দেখলেন X5 Pro, X5ও হবে 6 128, সেটা পড়বে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, দেখেন মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, একেবারে লুক লাইক নিউ ফোন।
আচ্ছা, 15 5 করে দেন এটা ভাই।
আজকের ফোনগুলো কিন্তু একটু বেশি ফ্রেশ ভাই।
হ্যাঁ, 15 5 করে দেন এটা ভাইয়া।
আচ্ছা, 15 5 করে দিলাম।
আচ্ছা, পোকো দেখতে পাচ্ছি 6 Pro।
M6 Pro, Poco M6 Pro আজকের জন্য 14,500 টাকা।
আচ্ছা, M6 Pro 6 128 GB, মাত্র 14,500 টাকা।
একেবারে ভাই নিউ ফোন, আপনি চার্জিং করে দেখলেই বুঝতে পারবেন, খুব বেশি বার চার্জও করা হয়নি, একেবারে নিউ কন্ডিশন।
না না, একবার নতুনের মতন আছে। আচ্ছা,
এরপর চলে যাব Poco X2, 8/256, এইটা 14,000।
X2 8 GB 256 GB, কত দেবেন এটা ভাইয়া? 14,000 টাকা।
স্ন্যাপড্রাগনের 720G processor, 64 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 উপরে ব্যাটারি, 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা। ওকে, এখানে আরো কিছু ফোন আমাদের আছে, যেমন
আরো কিছু ফোন আছে যাদের বাজেট কম, এটা তারা Redmi 9টা দেখতে পারেন, এটা only 9,500 টাকা।
Redmi 9 9,500 টাকা।
9,500, 9,000 করে দিলাম, এটা যদি নেন 9,000 করে দিলাম।
Redmi 9 দেখতে পাচ্ছেন 4 জিবি 9,000। আচ্ছা, 4 জিবি 64 জিবি।
জি,
পরে আছে দেখতে পাচ্ছি এখানে আর একটা আছে আমাদের, এটাই আপনার 3 32 জিবি। হ্যাঁ, আচ্ছা, 3 32 জিবি ভিভো Y17, Y17, মাত্র 8,000 টাকা, 7,500 টাকা।
3 32, 17 Y17, এটা পড়বে হচ্ছে মাত্র 8,000 টাকা, 7,500 দিয়ে দিলাম জান। হ্যাঁ,
আচ্ছা, অনলি 7,500 টাকা। তারপর
এরপরে F34, F34, Oppo F34, এটার প্রাইস পড়বে 6 128 মাত্র 12,500 টাকা।
F34 6 128 GB, ওকে, অনলি 12,500 টাকা।
এরপরে চলে যাব,
আচ্ছা, দেখতে পাচ্ছি এটা আছে G30 আপনার রিয়েলমি, হ্যাঁ, 2 32 জিবি,
এটা G30, Realme G30, এটার প্রাইস 2 32, এটার প্রাইস পড়বে মাত্র 7,000,
মাত্র 7,000 টাকা। কমাই দেন একটু এটা। 2 32 জিবি 6,500।
6,500, 6,500 করে।
আচ্ছা, তারপরেরটা দেখতে পাচ্ছি এখানে আছে আমার নার্জো।
নার্জো 30i, 30i,
আচ্ছা, নার্জো 30i, কত জিবি এটা?
এটা হচ্ছে 3 32, একেবারে নিউ কন্ডিশনের ফোন, 7,500 টাকা, মাত্র 7,500।
এটা তো নতুন ভাই, একবারে নতুন ফোন, ঠিক আছে, 7,500 টাকা। ইউজ হয় নাই বলতেই চলে এটা, ঠিক আছে, 7,500 টাকা।
আসলে এই ফোনগুলো তো সব ওইরকম ভাবে ইউজড হয় না, ইন্টারন্যাশনাল ইউজ তো এগুলো কম ইউজড হয়।
না, আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা কি আছে ভাই? S1 Pro 8 GB 128 GB,
এটা Vivo S1 Pro, in display fingerprint, 8 128 GB, এটার প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা ভিভোর in display fingerprint,
13,000 টাকা only. Super AMOLED display, in display finger, হ্যাঁ, অনলি 13,000 টাকা।
অনলি 13,000। এরপর চলে যাবো LG Velvet 8 128 GB.
এই হচ্ছে ভেলভেট 8 জিবি 128 জিবি, চমলক্ষ ফোন।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 8 128 জিবি পাচ্ছেন 6 128 জিবির দামে মাত্র 19,000 টাকা, অনলি 19,000।
অনলি 19,000 টাকা। ভাই আসতে কন, মানুষ শুনবে ভাই। মাত্র 19,000 টাকা করে দিয়েছেন, মাত্র 19,000 টাকা করে দিয়েছেন আপনার এই 8 জিবি 128 GB LG Velvet.
মানুষ না শুনলে তো আসবো না ভাই। 8 128 GB LG Velvet বক্স সহ দুইটা ফোন আছে, এটা হচ্ছে নার্জো 53 হবে, এটার প্রাইস পড়বে হচ্ছে 13,500, 13,500।
Okay, এই বক্স এখানে দুইটা আরো ফোন আছে। 13,500।
আর
দেখেন এটা কিন্তু একবারে আইফোন ফেল। হ্যাঁ, আচ্ছা, 13,500 টাকা।
আইফোনের মতো ক্যামেরা বেস করছে। আর এইটা পড়বে হচ্ছে, এটা হচ্ছে Redmi 13C, 13C, এটাও 5G প্রসেসরের ফোন, এটাও পড়বে 14,500 টাকা।
আচ্ছা, এটা কত টাকা? 14,500 টাকা।
জি,
আচ্ছা, এখন আমরা এদিকে আসি নাকি? হ্যাঁ?
আইফোনের কিন্তু আজকে হিউজ কালেকশন আছে, পিক্সেলের হিউজ কালেকশন আছে।
তাই নাকি? আচ্ছা, গুগলটা একটু শুরু করি তাহলে নাকি?
আচ্ছা, গুগলটা দেখেন,
গুগলে দেখতে পাচ্ছি আপনার 6।
পিক্সেল 6,
হ্যাঁ, 8 GB 128 GB.
8/128 GB,
আচ্ছা, পিক্সেল 6 8 128 জিবি ভিউয়ার্স, কত দেবেন ভাইয়া?
26,500,
মাত্র 26,500 টাকা। দেখেন ভিউয়ার্স, অনলি 26,500 টাকা হলে কিন্তু আপনি পিক্সেল 6টা নিতে পারবেন।
26,000। পিক্সেল 6, এটাও একই কালার, দুইটা কালার, যে কালারে নেন দেওয়া যাবে, সমস্যা নেই।
একই কালার। আচ্ছা, 7 প্রো।
এরপর হচ্ছে 7 প্রো।
আচ্ছা, চমলক কালার কিন্তু সাদা,
7 প্রোর প্রাইস পড়বে অনলি 45,500 টাকা, 45,000।
মাত্র 45,500 টাকা। আচ্ছা দেখেন, অনলি 45,500 টাকা করে দিচ্ছে গুগল পিক্সেল 7 প্রো।
আজকে ভাই আমি জাস্ট আমার কেনা প্রাইসটা বলতেছি, প্রতিটা প্রোডাক্টের কেনা প্রাইস বলতেছি, আজকে কারো কাছ থেকে প্রফিট করবো না, টাকার দরকার তো, তাই খালি বেচে দিচ্ছি, সব খালি বেচে দিচ্ছি।
প্রফিট করবেন না, একবারে বেচে দেবেন জাস্ট। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে আছে আমাদের আপনার 6, সরি 6এ, 6 এ 6 128 জিবি 24,000 টাকা।
পিক্সেল 6, 6 সরি, এটা পাবেন মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
6 এ অনলি 24,000 টাকা ভিউয়ার দেখতে পাচ্ছেন।
জি।
ওকে, তারপরে সোনি এক্সপিরিয়া 5 দেখেন, সোনি এক্সপিরিয়া 5 ভিউয়ার্স, কন্ডিশন একবার নতুন আছে।
সনি এক্সপিরিয়া 5, একেবারে নিউ কন্ডিশনের ফোন, এটা 12,500,
কত দেবেন? 6 128 জিবি মাত্র 12,500 টাকা। আচ্ছা, অনলি 12,500 টাকা করে দিচ্ছে।
12,500। এবার পিক্সেল 5 এ 5G,
pixel 5 5G 6 128 GB.
6/128 GB, এটা এখনো পর্যন্ত এটা হিউজ ডিমান্ড পায়, কারণ এটা হচ্ছে ব্যাটারি একটু বেশি তো, আর পাশাপাশি এটা 22-23 করে এখনো মার্কেটে চলতেছে।
হুম হুম 6 128 জিবি
যারা আমার ভিডিও দেখে আসবেন, আপনার ভিডিও দেখে আসবে, গোধূলি ব্লগ বললেই এই ফোনটা তাদের 20,500 টাকা দিয়ে দেবে।
মাত্র 20,500 টাকা করে দিচ্ছে।
এটা কিন্তু 5G processor. হ্যাঁ, এরপর পিক্সেল 5, পিক্সেল 5 19,500 টাকা দিয়ে দেবো, 19,500, 8/128 GB.
আচ্ছা দেখেন, অনলি 20,500 টাকা। পিক্সেল 5 19,500 টাকা, 8 জিবি 128 জিবি। হ্যাঁ, আচ্ছা দেখেন, 19,500 টাকা হলে কিন্তু পিক্সেল 5 8 জিবি 128 জিবি নিতে পারবেন।
জি,
ওকে, তারপরে iPhone XS 64 GB.
XS 64 GB,
আচ্ছা, আইফোন XS দেখেন 64 জিবি ভিউয়ার্স, চমলক্ষ কন্ডিশন আছে,
একেবারে ফুল অথেন্টিক, এটা প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
27। আচ্ছা, এটা
আর এক্সএস ম্যাক্স, এক্সএস এটা হচ্ছে 8 200, সরি 256, 256 জিবি, এটার প্রাইস পড়বে 29,000 টাকা।
256 জিবিটা, এটা 29,000 টাকা। আচ্ছা,
এটি এগুলো আপনার 31-32 বলা লাগে না, সেল হয়ে যায়।
আচ্ছা, সেল হয়ে যায়।
জি,
এখন এখানে আরো আমাদের কিছু কালেকশন আছে, যেমন
আইফোনের হিউজ কালেকশন আছে, যত পিস চান তত পিস দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, এটা হলো কি আইফোন 8।
আইফোন 8
আচ্ছা, আইফোন 8 কত? 64 জিবি
64 জিবি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
এগুলো 17-18 নিচে এগুলো সেল করি না, 16,000 টাকা।
দেখেন আইফোন 8 মাত্র 16,000 টাকা। আচ্ছা, এদিকে একটা আছে আপনার কি বলে এটা 5।
5S, 5S এটা চার্জ নেই মেবি, এটা পড়বে হচ্ছে মাত্র 6,500, 6,500 টাকা।
আচ্ছা, 6,500। আচ্ছা, তারপর এগুলা 6
এগুলো হচ্ছে আইফোন 6, আইফোন 6, আইফোন 6 পড়বে হচ্ছে মাত্র 8,500 টাকায়। এখন পর্যন্ত 8,500 টাকায় কোনো ফোন সেল করে নেই, আজকে কেনা দামে ছেড়ে দিচ্ছি।
8,500 টাকা। আচ্ছা দেখেন, অনলি 8,500। এটা একই না?
যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, একই। এই চারটা সামনে রাখছি, আমার কাছে আরো 40 পিস আছে, যার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে নিতে পারবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে 6 প্লাস।
6S plus, 6 plus, 6 প্লাস 128 জিবি, এটা পড়বে হচ্ছে মাত্র 11,000, 10,500 টাকা করে দিলাম।
আচ্ছা, 128 GB 6 plus. হ্যাঁ,
যান, আপনি এগুলো 12-13 নিচে পাবেন না, 10,500, এটাও 6 প্লাস।
মাত্র 10,500। আচ্ছা, 10,500।
এরপর হচ্ছে 6S plus, 6S plus, 6S plus আজকের প্রাইস মাত্র 13,500, 13,500।
কয়টা আছে? 6S plus 13,500। আসলে আইফোন ইউজার যারা, মানে আইফোন যারা ইউজ করতে চান, টাকা কম আছে, তারা কিন্তু আসলে এই ফোনগুলো নিয়ে নিতে পারেন, আশা করি ভালো হবে। হ্যাঁ,
এরপর চলে যাব আইফোন 12,
12। আচ্ছা, আইফোন 12 দেখতে পাচ্ছেন।
64 GB, country Canada, Canada country, full authentic, waterproof সহ 93 ব্যাটারি হেলথ।
কানাডার। আচ্ছা, 93 battery. কত দেবেন?
এটা ভাই, এটার প্রাইস একেবারে ধামাকা একটা প্রাইস দিই, 44,000 টাকা, 44,000।
কত? 44? 64 জিবি তো ভাই।
6 কমাই দেবো, 42 করে দিলাম, আর কমানো 42, 41 করে দিলাম, ঠিক আছে।
না কমাই দেন। হ্যাঁ, আরো কমাই দেন, আরো কমাই দেন, আটটু দেন। 64 জিবি 41। আচ্ছা, 41,000 টাকা। আচ্ছা, তারপরের দুইটা, আচ্ছা অপ্পোর দুইটা ফোন আছে এখানে মনে হয়।
লস দিয়ে ফোন সেল করবো আজকে, সমস্যা নেই। F1s, Oppo F1s, যাদের বাজেট খুবই সীমিত 5-6 হাজার টাকা, তারা চলে আসবেন।
F
এটা আমাদের অফার প্রাইস চলতেছে 5,800 টাকা, 5,800 টাকা।
5,800 টাকা। প্রতিটা ফোনে কিন্তু নিকবেন আছে।
প্রতিটা ফোনে নেকব্যান্ড আছে, 5,800 টাকা।
5,800 টাকা ফোনটাই কিন্তু আপনি নিকবেন পাবেন, ঠিক আছে।
জি, আর যারা হচ্ছে 30 বা 25 প্লাস ফিগারের ফোন নেবেন তাদের জন্য থাকবে ওই এক্সেলের ভালো নেকব্যান্ড, যেটা নাকি 28 ঘন্টা হচ্ছে। হ্যাঁ এটা, হ্যাঁ
এক্সেলের এইটা, ওয়াও রে ভাই রে ভাই, এইটা ফ্রি দেবেন মানে?
এটা, হ্যাঁ এটা ফ্রি দিবে। যারা 25,000 30,000 টাকার উপরে ফোন নেবেন তাদের জন্য এটা 130 ঘন্টা ব্যাটারি সাপোর্ট দিবে। হ্যাঁ, এক্সট্রা ব্যাটারি আছে।
অস্থির রে ভাই রে ভাই, কি এটা দেখেন ভাই, মানে এক্সেলের কিন্তু এই নিকব্যান্ডটা ভাই কঠিন একটা নিকব্যান্ড। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার দেখেন, যারা আসলে 25-এর উপরে ফোন নেবেন, 25,000 টাকার বাজেটের উপরে যে কোনো ফোন নেবেন, এটা কিন্তু টোটালি ফ্রি থাকবে তাদের জন্য স্পেশালি।
উপরে যে ফোনগুলো, হ্যাঁ স্পেশাল।
আচ্ছা ওকে, তো মোটামুটি কি শেষ নাকি তাহলে?
মোটামুটি আজকের ভিডিওর জন্য ভিডিও শেষ। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আর সবাইকে এসো দোকানে আসার আমন্ত্রণ রইলো, সবাই দোকানে আসবেন আর বেশি বেশি করে গিফট নেবেন।
অবশ্যই অবশ্যই। দাম কেমন হয়েছে কমেন্ট করবেন
দাম কেমন হয়েছে কমেন্ট করেন। আর একেবারে কম প্রাইস আজকে দিয়ে দিচ্ছি, আজকে জাস্ট টাকার দরকার তাই হচ্ছে সব কেনা প্রাইসে দিয়ে দিব।
অবশ্যই। চমলক প্রাইস হয়েছে, একবার চমলক প্রাইস। আচ্ছা ঠিক আছে, ওকে শেষ করে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভিউয়ার্স, আর কথা বলছি না, ভালো লাগলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা।